হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে কথা বলবো এই ভাইরাল প্রতিবাদী মেয়েকে নিয়ে, তার কার্যকলাপগুলি আপনাদের মাঝে ফাঁস করতে চলেছি আজকের এই ভিডিওতে, যে তিনি কি করেন এবং তার গোপন ভিডিও বের হয়েছে, সেই ভিডিওগুলি আপনারা কোথা থেকে কালেক্ট করবেন তাও আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আপনারা হয়তো জানেন বিগত 3 দিন ধরে আমরা একটা বিষয় খেয়াল করতেছি, সেনাবাহিনীর সাথে এই সিথির একটা কন্ট্রোভার্সি ভাইরাল হয়েছে, যেখানে তারা দুজনে বাকবিতণ্ডা করছে।
Wait, it's my turn now.
ভালোবাসা তারপরে দিতে পারে গত বর্ষার সুবাস।
বিষয়টা হচ্ছে একটা ভার্সিটির মেয়েকে রেপ করা হয়েছে, যেটা নিয়ে তারা প্রতিবাদ করেছে এবং যেই ব্যক্তি রেপ করেছে তাকে নিয়ে বাইরে নিয়ে মারধর করার চেষ্টা করতেছিল এই মেয়েরা, কিন্তু এই সেনাবাহিনীর সৈনিক সেটা করতে দেয়নি, গায়ে হাত তুলতে দেয়নি। গাইস, এই ছেলেটার ধৈর্য দেখে আপনি অবাক হবেন। দেখুন, এই মেয়েটির ছাত্র আন্দোলনের প্রতিবাদী অনেক ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু এই মেয়েটির আসল ঘটনা কি আপনারা জানেন? কি করে এই মেয়েটি? গাইস, এই মেয়েটি মূলত একটা হিন্দু মেয়ে, যার নাম হচ্ছে সিথি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্বায়ত্তশাসিত স্টুডেন্ট। তো এই স্টুডেন্টের কিছু ভাইরাল পিকচার আপনাদের মাঝে উপস্থাপন করি।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
তো গাইজ, বুঝতে পেরেছেন এই মেয়েটি আসলে কি করে? এই মেয়েটির মুড দেখে মনে হচ্ছে সে নেশায় আকৃষ্ট রয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কিন্তু হিরো হয়ে উঠেছেন এই সেনাবাহিনী ভাইটি। গাইজ, এই ভাইটিকে তামিলের একটা মুভিতে 12 ফেলিয়ার একটা মুভি রয়েছে, সেই মুভির নায়কের মতো দেখা যাচ্ছে। গাইজ, এই সৈনিকের ধৈর্য দেখে আমি অবাক হয়েছি। প্রিয় দর্শক, এই ভাইরাল প্রতিবাদী মেয়ে সম্পর্কে আপনার কি মতামত? একজন সেনাবাহিনীকে এত রকমের প্রেশার তিনি ক্রিয়েট করেছিল, যার কারণে তিনি পরে ভুলটি বুঝতে পেরেছে, তারপরে সে সরাসরি লাইভে এসে ক্ষমা চেয়েছেন।
বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত। বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার। কারণ যে মানুষগুলো কমেন্ট করছে 16 তারিখে, যখন দেশে এরকম যুদ্ধ, যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না, তখন পুলিশের গুলির মুখে আমি একমাত্র কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল, এখন তারাই আমাকে স্লাট শেমিং করছে। এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, সবটাই আপনাদের উপর। আমাকে কুইন বলাটাও আপনাদের উপর ছিল, আমাকে স্লাট শেমিং করাটাও আপনাদেরই উপর। এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার, আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে, আপনারা এটা করেন। আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, পসিবল হলে আমাকে মাফ করবেন।
তো যাই হোক প্রিয় দর্শক, শুধু প্রতিবাদ করলেই হবে না, আপনার নিজের ব্যাকগ্রাউন্ড অনুযায়ীও কথা বলা উচিত। তো গাইজ, এবার আসি ওমর অন ফায়ারের একটা আপডেট নিয়ে। বন্ধুরা, ওমর অন ফায়ার অতি দ্রুত বন্যায় হেল্প করাদের নিয়ে একটা ভিডিও আপলোড দিতে চলেছেন, যেটা নিয়ে তিনি কথা বলেছেন, আপডেট দিয়েছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি যদি আমার মেইন চ্যানেলের নেক্সট ভিডিওটা মানবতার ফেরিওয়ালা নিয়ে বানাই, আপনারা কেউ কি রাগ করবেন? যদি আপনারা না রাগ করেন তাহলে আমাদের মেইন চ্যানেলের ভিডিও এটা হবে মানবতার ফেরিওয়ালা নিয়ে, জাস্ট বোম ফাটামু। এখন দেখি আপনারা মানে কমেন্ট করেন।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা কথা বলবো তৌহিদ আফ্রিদি এবং সুলাইমান সুকনকে নিয়ে। গাইস, এটা নিয়ে কথা বলেছে শামীম আহমেদ ভাই। গাইস, শামীম আহমেদ ভাই এদেরকে কি বলেছে চলুন আমরা বিস্তারিত দেখে নিই, তারপরে আলোচনা করি।
<laughs> পই পই করে হিসাব রাখতে হবে, পই পই করে হিসাব রাখতে হবে যে যাদেরকে আপনি আইডল ভেবেছিলেন সে আইডলরা কখন কোথায় কিভাবে অন্ধকারে রাতে দিনে গভীরে আপনাকে বাস দিয়েছে। পই পই করে আপনাকে এটাও হিসাব রাখতে হবে যে কখন কোথায় কোন জায়গায় উন্নয়নের বুলি দিয়ে উন্নয়নের ফিরিস্তি আউড়িয়ে তারা আপনাকে নিজেকে আইডল হিসেবে দাবি করেছে। পই পই করে এটাও হিসাব রাখতে হবে যে তারা কাদের সাথে কখন কিভাবে সংঘবদ্ধভাবে চুক্তি করে যুক্তি করে তারা নিজেদেরকে দালাল হিসেবে কি আবির্ভূত করেছে। পই পই করে আপনাকে পই পই করে তো সব হিসাব রাখলে হবে না। পই পইয়ের হিসাব জনগণ তো এখন পই পই করে জেনে গেছে। এখন জনগণ তোমাকে ধরে পই পই করে তোমার কাছ থেকে হিসাব নিবে যে পই পই করে তুমি কই কই গেছিলা আর কই কই যাইয়া পই পই করে কি কি তুমি কামাইছিলা আর কিভাবে কামাইছিলা সেটা জনগণ এখন পই পই করে বের করবে। আর তুমি হিসাব দিতে বাধ্য থাকবা, কারণ এটা চূড়ান্ত হিসাব। তোমার বাটপারি, তোমার জনদরদি এবং তোমার মুখোশের অন্তরালে থাকা পই পই মার্কা চেহারাটা জনগণ কিন্তু জেনে গেছে। এখন পই পই করে তোমার প্যান্টটা খুলে পই পই করে তোমার কাছ থেকে জনগণ হিসাব চাবে। কথা বুঝতে পারছো?
তো গাইজ, আপনারা অনেকেই তৌহিদ আফ্রিদি এবং সুলাইমান সুখনের মোটিভেশনাল স্পিক শুনে আপনারা হয়তো মোটিভেট হয়েছেন, কিন্তু এরাই কিন্তু গোপনে এই বাংলাদেশকে ধ্বংস করার পিছনে ছিল। হাউন আঙ্কেলের লিঙ্ক ভাইরাল করাতে তৌহিদ আফ্রিদি অনেক চেষ্টা করেছিল এই লিঙ্ককে ফেসবুক থেকে উড়িয়ে দেওয়ার জন্য, এই ভিডিওগুলিকে ফেসবুক থেকে সরিয়ে ফেলার জন্য। তো গাইজ, বুঝতে পারতেছেন গোপনে একটা রাজনৈতিক চাল খাটিয়েছে এই তৌহিদ আফ্রিদি, কিন্তু লাইভে এসে তিনি কিন্তু ইমোশনাল হয়ে পড়েছিল, যেটা ধরা পড়েছে আর এস ফাহিম চৌধুরীর একটা সাক্ষাতে। তো গাইজ, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।